গাইস আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় কিন্তু আমাদের প্রায় 10,000 সাবস্ক্রাইব। গাইস থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো গাইস আজকের ভিডিওটা হতে চলেছে আমাদের 10,000 সাবস্ক্রাইবার উপলক্ষে আজকে কুইজ ভিডিও। গাইস আমরা তো ভাবতে পারিনি আমাদের অতি শীঘ্রের মধ্যে 10,000 সাবস্ক্রাইবার ডান হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ গাইস সকল ক্রেডিট আপনাদের জন্য। সকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। গাইস আমরা তো ভাবতে পারি না আপনারা এত দ্রুত মধ্যে আপনারা আমাদের 10,000 সাবস্ক্রাইবার পূরণ করে দিবেন, 1000 সাবস্ক্রাইবার ওভারটেক হয়ে। তো গাইস ঈদের নামাজ পড়ে এসে দেখলাম আমাদের সাবস্ক্রাইবার প্রায় 9,000 সাবস্ক্রাইবার ডান হয়ে গেছে। তো বাট পরে দেখলাম আমাদের সাবস্ক্রাইবার 10,000 সাবস্ক্রাইবার খুব শীঘ্রের মধ্যে ডান হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ গাইস সকল ক্রিয়েটিভিটি আপনাদের সকলের জন্য, আপনারা দোয়া এবং ভালোবাসা দিবেন, আমরা যেন আরো বেশি দূর এগিয়ে যেতে পারি। আমরা কোনো ছোট ইউজার সাপোর্ট করবেন বেশি বেশি করে এবং আমাদের দোয়া ভালোবাসা দিবেন, আপনারা দোয়া ভালোবাসা দিবেন। আপনারা সকলে মুসলিম ইসলামিক ভিডিওগুলো লাইক শেয়ার কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গাইস আরেকটা কথা, সামনে নতুন চমক আসতেছে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন চমক দেখার জন্য। আসসালামু আলাইকুম, আবারও সালাম দিলাম।